একটা কথা আছে যে একটা ছেলে আর একটা মেয়ে কখনো ফ্রেন্ড হয় না। ডিপেন্ড করতেছে তার উপরে যে সে তার ওয়াইফকে কিভাবে হ্যাপি রাখতেছে। মানুষ যদি ভালো হয় তাহলে লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করা যায়। ওর সাথে অনেকদিন পর দেখা, ও অনেক দূরে থাকে, তো মিট করার একটা বেস্ট প্লেস মনে হয়েছে ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার মতো। অনেক ছেলে ফ্রেন্ড তো নেই, আর যারা থাকে তারা দূরে দূরে থাকে, তো সেই রকম খুব একটা দেখাও হয় না, আসাও হয় না। ওই যে ফ্রেন্ড আছে ওই সব ওর সাথেই সারাক্ষণ, এক্সট্রা ছেলে ফ্রেন্ডের প্রয়োজন হয় না।
তো আজকাল দেখি সবাই ছেলে ফ্রেন্ড নিয়ে এনজয় করে ঘুরতেছে, কিন্তু আপনি একটু ডিফারেন্স কেন?
বন্ধু থাকার মতো একজন থাকলেই চলে। বন্ধু তো বন্ধুই, ছেলে হোক মেয়ে হোক, একজন থাকার মতো হলেই হলো।
আপনার কি ইচ্ছে হয় না একটা ছেলে বেস্ট ফ্রেন্ড থাকুক?
মেয়ে ফ্রেন্ডরাই এনাফ, আমার ছেলে ফ্রেন্ডের প্রয়োজন হয় না। একটা কথা আছে যে একটা ছেলে আর একটা মেয়ে কখনো ফ্রেন্ড হয় না। ফিলিংসটা কারো না কারো থেকে ডেভেলপ হওয়া স্টার্ট করে। ম্যাক্সিমাম টাইম ছেলেদের দিক থেকে এটা বেশি স্টার্ট হয় যে ফ্রেন্ডশিপের থেকে একটু বেশি কিছু এক্সপেক্ট করে তারা। আমি এটা বিলিভ করি যে একটা ছেলে আর একটা মেয়ে কখনো ফ্রেন্ড হয় না। লাইফে কি হতে চাই সেটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছি ততক্ষণ পর্যন্ত বলে বেড়ানোর কোনো মানে নেই। কারণ হচ্ছে গিয়ে যদি সেটাতে সফল না হই তখন মানুষ বলবে যে তার তো এটা ইচ্ছে ছিল বা সে এটা হতে চাইছে কিন্তু হতে পারে নাই।
কোন ডিস্ট্রিক্টের ছেলে আপনার পছন্দ?
আপাতত বিয়ে শাদী নিয়ে তো কোনো চিন্তা ভাবনা নেই। মানুষ হিসেবে ভালো হইতে হবে। মেয়েরা আজকাল যেটা এক্সপেক্ট করে লয়ালিটি, পজিটিভনেস, কেয়ারিং, ভাগ্যে যেমন থাকবে তেমন অ্যাকসেপ্ট করে নিতে হবে, কিছু করার নেই। বাবা মা যেটা পছন্দ করে দিবে সেটাই।
কেউ আসতে চাইলে আপনার লাইফে, আপনার প্রিয়জন হতে চাইলে আপনি কি অ্যাকসেপ্ট করবেন না?
এরকম কাউকে আমার জানা নাই, তো আমি বলতে পারবো না।
যোগ্যতা বলতে কি কোয়ালিফিকেশন, ইনকাম, এটা কেমন হতে হবে একজন হাজব্যান্ড হিসেবে আপনি কি প্রত্যাশা করেন?
যতটুকুতে একটা সংসার খুব সুন্দরভাবে চলে, আহামরি কিছু না বাট ভালোভাবে চলে। যদি 20,000 টাকায় সে তার ওয়াইফকে খুশি রাখতে পারে তাহলে 20,000 টাকা। ডিপেন্ড করতেছে তার উপরে যে সে তার ওয়াইফকে কিভাবে হ্যাপি রাখতেছে। মানুষ যদি ভালো হয় তাহলে লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করা যায়, যতটুকু আমার পক্ষে করা সম্ভব, আমার সাধ্যের মধ্যে যতটুকু ততটুকু। কারণ আমি এখন বলতে পারবো না যে আমি এক্স্যাক্টলি কতটুকু করতে পারবো। যদি হিসেব করি যদি তার ইনকাম কম হয় তাইলে নিজের চাহিদার মাত্রাটা কমায় দিব, যেভাবে ভালো থাকা যায়। কারণ একটা সম্পর্কে থাকতে হলে দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়।
এর মধ্যে আপনার একটা প্রাইভেট চয়েস আছে, ফ্যামিলি বললো ওকে না ওকে ওকে ওকে,
আপাতত এখন আর কোনো প্রাইভেট চয়েস নেই, যেটা ছিল সেটাও নেই।
তাই মনে একটা পছন্দ আছে, তার কিছুই নাই,
যদি সে এডুকেটেড হয় তাইলে সে তার চাকরি খুঁজে নিতে পারবে। যেহেতু আমি একটা এডুকেটেড মেয়ে, আমি নিজে আলাদা চাকরি করি।
সংসার নেই তার, মানে
যদি শিক্ষা থাকে সম্পদ সে বানাইতে পারবে। যদি তার সম্পদ থাকে বাট শিক্ষা না থাকে তাহলে সে সম্পদও রাখতে পারবে না।
ছেলেটা হচ্ছে কিচ্ছু নাই, শুধু শিক্ষিত। আর একটা ছেলে ঢাকা শহর এস্টাবলিশড, বাড়ি আছে, সব আছে। আপনি কোনটাকে অ্যাকসেপ্ট করবেন?
একজন মানুষকে অ্যাকসেপ্ট করতে হলে বিভিন্ন কোয়ালিটিস লাগে। যেমন আপনি যেমন বললেন যে শিক্ষিত কিছু নেই কিন্তু সে মানুষ হিসাবে ভালো, ওই যে বললাম মেয়েরা যা যা চায় সে সেই রকম লয়াল পার্সন, দায়িত্বশীল, তাহলে আমি তাকেই চুজ করব। একজন বাবা মার বড় লোকের বখাটে ছেলে হয়, আমি তাকে অফকোর্স চুজ করব না। না, আলহামদুলিল্লাহ আমার যা আছে তাতে আমি ভালো আছি, আমার এক্সট্রা করে কিছু চাই না। তো সে যদি বখাটে ছেলে হয় তার দেখা যাবে এখন বর্তমান যুগে যেটা বলে যে সাইড চিক্স এনাফ থাকে, তো সে আমাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবে না। আমি সেখানে কেন থাকবো যেখানে আমি ফার্স্ট প্রায়োরিটিতে নেই?